আজ আমরা কাসেম বিন আবুবাকারের সেই বিখ্যাত উপন্যাস স্বপ্নে দেখা সেই মেয়েটির গভীরে ডুব দেব। ভাবা যায়, এতগুলো দশক পার হয়ে যাওয়ার পরেও এই উপন্যাসটার জনপ্রিয়তা কিন্তু একটুও কমেনি। আসলে একটা ভালো গল্পের আবেদন যে সময়কেও হার মানাতে পারে, এই বইটা তার সবচেয়ে বড় প্রমাণ। আচ্ছা, একটা ছবি কি সত্যিই পারে কারো জীবনের গতিপথ পুরোপুরি বদলে দিতে? নিয়তির এক অদ্ভুত খেয়ালে সামান্য একটা ছবি কিভাবে একজন তরুণের জীবনকে এক রহস্যময় পথে ঠেলে দেয়, ঠিক এই প্রশ্নটাকে কেন্দ্র করেই কিন্তু আজকের গল্পটা জমে উঠবে। চলুন তাহলে গল্পের শুরুটা করা যাক আমাদের নায়ক ফয়সাল আহমেদকে দিয়ে। তার জীবনটা হয়তো খুব সাধারণভাবেই কেটে যেতে পারত, কিন্তু ভাগ্য তাকে টেনে নিয়ে আসে এক বিশাল আর রহস্যে ঘেরা এক জগতে। তো ফয়সাল চৌধুরী এস্টেটে এসেছেন নতুন ম্যানেজার হিসেবে, কিন্তু তিনি তখনও ঘুণাক্ষরেও টের পাননি যে এই বিশাল সম্পত্তির দেয়ালের আড়ালে তার জন্য কি ভয়ঙ্কর ষড়যন্ত্র আর অজানা বিপদ অপেক্ষা করছে। আর সেই বিশাল ড্রয়িং রুমে ঢুকেই ব্যাস, দেয়ালে টাঙানো একটা ছবিতে তার চোখ আটকে গেল। ছবির মেয়েটার মুখটা দেখেই যেন তার বুকের ভেতরটা কেঁপে উঠল। আরে, এ তো সেই মুখ, কত কত রাতে স্বপ্নে দেখেছে সেই মুখটা। মানে এমন একটা অদ্ভুত টান যা ভাষার বলে বোঝানো যাবে না। এই চিন্তাগুলোই তখন ফয়সালের মাথায় ঘুরছে। কি এই মেয়ে, কি তার পরিচয়? এই পরিচয় খুঁজে বের করার এক তীব্র ইচ্ছা তাকে যেন একটা অজানা পথের দিকে ঠেলে দেয়, আর ওই মুখটাই হয়ে ওঠে তার সবকিছুর অনুপ্রেরণা। কিন্তু বাইরে থেকে চৌধুরী বাড়িটা দেখতে যতটা জমকালো, এর ভেতরে লুকিয়ে আছে ততটাই অন্ধকার এক ইতিহাস, একটা অভিশাপের মতো ইতিহাস যা পুরো পরিবারটাকেই যেন গিলে খেয়েছে। চৌধুরী পরিবারের গল্পটা শুনলে গায়ে কাটা দেবে। দেখুন, প্রথমে বাড়ির কর্তা জৈনুদ্দিন চৌধুরী, তাকে পাওয়া গেল জলমহলে মৃত অবস্থায়। কিভাবে কি হলো কেউ জানে না। তারপর ঠিক কয়েক বছর পর তার ছেলে ইনসান চৌধুরী, তাকেও খুন করা হলো ঠিক ওই একই জায়গায়। পরপর দুটো খুন। স্বাভাবিকভাবেই পুরো এস্টেটে একটা ভয় ছড়িয়ে পড়ল। গুজব রটে গেল যে এই বাড়িতে কোনো অভিশাপ আছে, কোনো অশুভ শক্তি আছে। আর ঠিক এই রকম একটা পরিস্থিতিতে ফয়সাল এসে হাজির হলেন। এসে দেখলেন তিনি যেন এক মাকড়সার জালে আটকা পড়েছেন। একদিকে ধূর্ত ম্যানেজার সাজ্জাদ, আরেকদিকে রহস্যময়ী বিধবা ফৈজুন্নেসা, আর আছে একদল লোভী কর্মচারী। সবাই যেন একটা ভয়ঙ্কর খেলার এক একটা ঘুঁটি।
আর এমন একটা জটিল সময়ে ফয়সালের মতো একজন সৎ মানুষের আগমন, ষড়যন্ত্রকারীদের জন্য তো এটা একটা বড় ধাক্কা, তাই না? তার সততা, তার আদর্শ, তাদের সব পরিকল্পনা যেন ভেস্তে দিতে শুরু করল। আর ঠিক এখান থেকেই শুরু হল আসল লড়াই। ফয়সাল তো চেষ্টা করছিলেন তার সততা আর বিশ্বাস দিয়ে এস্টেটের সব জঞ্জাল পরিষ্কার করতে, কিন্তু ওই যে দুর্নীতিবাজ ম্যানেজার সাজ্জাদ আর তার দলবল, তারা তো ফয়সালকে পথের কাঁটা ছাড়া আর কিছুই ভাবছিল না। এই কথাগুলো থেকেই তো বোঝা যায় ম্যানেজার সাজ্জাদের দাপটটা কীরকম ছিল, তাই না? মানে তার কথাই ছিল আইন, আর ফয়সালকে ঠিক এই ক্ষমতার বিরুদ্ধেই লড়তে হবে। বুঝতেই পারছেন, পথটা তার জন্য একটুও সহজ ছিল না। তো লড়াইটা তখন আর শুধু ম্যানেজারই লড়াই থাকে না, এটা হয়ে দাঁড়ায় ভালো আর মন্দের, ন্যায় আর অন্যায়ের এক বিরাট যুদ্ধ। চারপাশে এত ষড়যন্ত্র, ফয়সাল একদম একা। কিন্তু তারপরেও নিজের বিশ্বাস আর সততার পথ থেকে তিনি এক চুলও নড়েননি। গল্পটা এবার কিন্তু একেবারে ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছে। সব রহস্যের জট খোলার আর সত্যিটা সামনে আসার সময় হয়ে গেছে। আর ঠিক এমন একটা সময়ে যখন ফয়সাল প্রায় দিশিহারা হয়ে পড়েছেন, তখনই গল্পের মোড়টা এমনভাবে ঘুরল যা কেউ ভাবতেও পারেনি। তার সামনে এসে দাঁড়াল কে বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, স্বপ্নে দেখা সেই মেয়েটি। জানেন, তাদের প্রথম দেখাটা কিন্তু কোনো রাজকীয় পরিবেশে হয়নি, হয়েছিল খুব সাধারণভাবে, একটা রিকশায় যেতে যেতে। কিন্তু ওই যে বলে না, নিয়তি, ওই ছোট্ট দেখাটাতেই ছিল রাজ্যের উত্তেজনা। আর ওই এক মুহূর্ত গল্পের মোড়টা পুরোপুরি ঘুরিয়ে দিল। আর এরপরই সব রহস্যের পর্দা ফাঁস হয়ে গেল। যাকে সবাই এতদিন বিশ্বাস করে এসেছে, সে ম্যানেজার সাজ্জাদ, সেই আসলে আসল খুনি। চৌধুরী পরিবারের সব সম্পত্তি একা হড়প করার লোভে সেই দুটো খুন করিয়েছে। সত্যিটা যখন সামনে এলো, সাজ্জাদের সব ষড়যন্ত্রের জাল ছিঁড়ে খুঁড়ে গেল। তার সাঙ্গপাঙ্গরাও ধরা পড়ল। আর চৌধুরী বাড়ির ওপর থেকে বহু বছরের সেই অভিশাপের কালো মেঘটা অবশেষে কেটে গেল। সব বাধা বিপত্তি পেরিয়ে শেষ পর্যন্ত ন্যায়বিচার হল। আর ফয়সাল আর স্বপ্না, যারা সত্য আর বিশ্বাসের পথটা ছাড়েনি, তারা অবশেষে একসাথে একটা নতুন জীবন শুরু করার সুযোগ পেল। গল্পটা তো এখানে শেষ হলো, কিন্তু এই গল্পের রেশটা কিন্তু রয়ে যায়, তাই না? আচ্ছা, এই উপন্যাসটা থেকে আমরা আসলে কি শিখতে পারি? এর ভেতরে কি বার্তা লুকিয়ে আছে? চলুন এবার একটু সেদিকে নজর দিই।
দেখুন, এই উপন্যাসের ভেতরে কিন্তু কয়েকটা খুব শক্তিশালী মেসেজ আছে। প্রথমত, ইমানের শক্তি, মানে বিশ্বাস থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা যায়। দ্বিতীয়ত, সত্যের জয়, পথটা যতই কঠিন হোক শেষ পর্যন্ত কিন্তু সত্যই জেতে। আর সবশেষে ধৈর্য আর পবিত্র ভালোবাসা, যা মানুষকে ঠিক তার লক্ষ্যে পৌঁছে দেয়। মানে দিন শেষে গল্পটা আমাদের একটা কথাই খুব জোর দিয়ে বলে যায়, খারাপের দাপট যতই বেশি হোক না কেন, সত্য, সত্যতা আর বিশ্বাসের শক্তির কাছে তা হার মানতে বাধ্য। এটাই কিন্তু সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো শেষে একটা প্রশ্ন রেখে যাই। ফয়সাল আর স্বপ্নার গল্প তো আমাদের দেখালো যে বিশ্বাস আর ভালোবাসা দিয়ে অসম্ভবকেও জয় করা যায়। আচ্ছা, আমাদের নিজেদের জীবনে, বাস্তবতার পৃথিবীতে এই শক্তির জোরটা কি সত্যি এতটা? এই উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতর থেকেই খুঁজে নিতে হবে।